নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বাপের বাড়ি, মানে বাড়ির বলতে গেলে একটু দূরে একজন স্বামী স্ত্রী, মানে স্বামী স্ত্রী বলবো না, প্রথমে ছেলেটা মেয়েটাকে খুব ভালোবাসতো, ভালোবেসে ওর সাথে বিয়ে করে নিয়ে এসছে বাড়িতে না জানিয়ে। নিয়ে আসার পর অনেক দিন বেশ ভালো করেই চলছিল, মা বাবা অ্যাকসেপ্ট করে নিয়ে আবার পরে অ্যাকসেপ্ট করে নিল, মানে মেয়ের দিক দিয়ে অ্যাকসেপ্ট করে নিয়েছে, ছেলেদের দিক দিয়ে, দুদিক সাইড দিয়ে অ্যাকসেপ্ট করে নিয়েছে। এবার ভালো করেই চলছিল অনেক দিন এইভাবে, মানে যেভাবে সংসারটা চলে সেভাবেই চলছিল। চলতে চলতে মানে 5-7 বছর হয়ে গেছে। প্রথমে তো সবাই বলে যে এখন আমি বাচ্চা নেব না, বাচ্চা নেব না, তাই ওরাও ভাবছে লাভ ম্যারেজ, এখন হয়তো বিয়ে করেছে পরে নেবে বাচ্চা, তাই কেউ কিছু বলছিল না। আর যখনই মেয়েটার দিকে যখন জিজ্ঞেস করতো সবাই, তখনও বলছে এখন না, 5 বছর পর, 5 বছর পর, এভাবেই করতো। 5 বছর কি 7 বছর হয়ে গেছে, 8 বছর হয়ে গেল, 9 বছর হয়ে গেল, বাচ্চার নিচ্ছে না কি হচ্ছে না। এবার কি দেখো, 5 বছর তো সবাইকে বলে রেখেছে, এবার 6-7 বছর যখন হতে স্টার্ট হয় তখন সবাই জিজ্ঞেস করা স্টার্ট করে কি এখনও নিবি না, এখনও নিবি না। এবার ছেলেটাও কেউ হয়, অনেকেও ওর বন্ধু ফন্ধু জিজ্ঞেস করে তোর থেকে পেছনে আমি বিয়ে করলাম, দেখ আমার একটা বাচ্চা, আমার দুটো বাচ্চা। এবার প্রথমে তো ওরা বলছিল যে এখন নেবো না, নেবো না, কিন্তু যখন 7 বছর 8 বছর মানে স্টার্ট হয় তখন ওরা বলে যে হ্যাঁ নেবো নেবো। এবার না ওরা তখন নেওয়ার স্টার্ট করে, কিন্তু তখন হঠাৎ ছেলেটার মানে খুব শরীর খারাপ হয়। শরীর খারাপ হওয়ার পর ও হসপিটালে যখন অ্যাডমিট হয়, ভর্তি হয়, তখন সেখানে মানে অনেক রকম টেস্ট করা হয়। সব কিছু করার পর দেখা যায় জাস্ট ওর সর্দি কাশি জ্বর, খুব বেশি প্রবলেম না, টেস্ট ফেস্ট করেও কিছুই বেরোয়নি। এবার হয়েছে রিজনটা বন্ধুরা, কিছুই বেরোলো না। তারপর ওরা বাচ্চা নেওয়ার জন্য এই করছে, বিয়ের 10 বছর হয়ে গেছে, এখন আর বাচ্চা হচ্ছে না। তখন সবাই জিজ্ঞেস করছে বাচ্চা কি আর এখন হচ্ছেই না, তুই তো বলছিলিস যে ছেলেটাকেও হয় অনেক কেউ জিজ্ঞেস করছে, মেয়েটাকেও জিজ্ঞেস করছে। যেহেতু এক মানে পাড়াটা শুধু আলাদা ছিল, মেয়েটার মানে ছেলেটার পাড়াটা আলাদা, কিন্তু মানে দুই পাড়ায়, এই পাড়া থেকে ওই পাড়া তো মেয়ে ছেলে এখন যাওয়া আসা সবই করে, তাই সব চেনাই ছিল, বাইরের লোক বলে কেউ ছিল না, যে অচেনা বলে এরকম কেউ ছিল না। তো সবাই সবাইকেই দুজনকেই জিজ্ঞেস করতো এখনও নিবি না, এখনও 10 বছর হয়ে গেছে। এবার বাচ্চা বলতে গেলে যে কী প্রবলেম হয়েছে, বাচ্চা আর হচ্ছেই না। এবার হয়েছে ব্যাপারটা, যখন ছেলেটা টেস্ট করিয়েছিল সবগুলো, তখন সবাইকে যেটা বলেছে সবাই সেটাই তো শুনবে না। সবাইকে বলল যে কিছুই না, সর্দি কাশি জ্বর, সেই রকমই টেস্ট করতে বলেছিল, এখন মানে রিপোর্ট বলতে গেলে নর্মাল, কিছুই নেই, হ্যাঁ এখন সব ঠিক আছে। কিন্তু বলতে গেলে বন্ধুরা, তখন ওর নাকি টিবি ধরা পড়ে ছেলেটার। এবার যখন টিবি ধরা পড়ে তখন ওই ছেলেটা মানে ভুলটা মানে বলতে গেলে একদিকে ভুলও করেছে, একদিকেও কি বলবো, মানে কথাগুলো বুঝলে আপনারাও বুঝতে পারবেন। ব্যাপারটা হলো কি, 10 বছর তো হয়ে গেছে ওদের বিয়ে। এবার হয়তো মেয়েটা ছেড়ে চলেও যেতে পারে যখন যদি জানে যে ছেলেটার টিবি হয়েছে। এখনকার মেয়ে নিশ্চয়ই ছেড়ে চলে যাবে। এখন 10 বছর বিয়ে হয়েছে, মেয়েটার কতই বয়স, কেন খুব বেশি বয়সে তো বিয়ে করেনি, লাভ ম্যারেজ করেছিল, কলেজেও পড়ছিল না, ওরা স্কুলেই পড়ছিল যখন বিয়ে করেছে, তাই খুব বেশি বয়স না। আর এখনকার মেয়ে হোক বা ছেলে হোক, কোনো একটা প্রবলেম হলে এখন সেই রকম ভালোবাসা একদমই না বন্ধুরা, যে মেয়েটার জন্য বা ছেলেটার জন্য সারা জীবন এইরকমই থেকে যাবে, একদমই না। এখনকার সময়টা এতই খারাপ বলতে গেলে, ভালো তো আমি বলবো না, আমি যেটা দেখছি সব দিকে চারোদিকে যেগুলো দেখছি, যে বলতে গেলে বেশিরভাগই খারাপই। মানে কোনো মেয়ে ছেলে কারোর ভালোবাসার মধ্যে সারা জীবন যে থাকবে সেরকম একদমই এখনকার তো দেখছি না সেরকম। তাই ছেলেটাও এটা বুঝতে পেরেছে যে হয়তো মেয়েটা আমার কাছে থাকবে না, চলে যাবে আমাকে ছেড়ে। তাই ছেলেটা মানে সবাইকে মিথ্যা কথা বলেছে। এইটা না যে শুধু পাড়ার লোককেই বলেছে বা মা বাবাকে বলেছে বা মেয়েটাকে বলেছে, সবাইকে। ও শুধু নিজে একাই জানে যে ওর টিবি হয়েছে, শুধু ও একা, কারোই বলিনি, শুধু ও একা জানে যে ওর টিবি রোগ। এবার হয়েছে ব্যাপারটা, টেস্টগুলো সব করিয়েছে, সবাইকে বললো নর্মাল, কিছুই হয়নি, শুধু এইরকম। আর একটা দুটো যে টেস্টগুলো নর্মাল ছিল ওর, সেইগুলোই রিপোর্টটা দেখিয়েছে, বাকিরটা দেখায়নি। এবার কি করেছে, লুকিয়ে রেখেছে না কি করেছে ভগবান জানে। সবাই তো জানে বাচ্চা আর নিচ্ছে না, নিচ্ছে না, 12 বছর বিয়ের হয়ে গেল, এখনও বাচ্চা নেই। তখন মেয়েটা বলল যে আমিও একটা টেস্ট করাই, আবার তুমিও করাও, যে বাচ্চা কেন হচ্ছে না, আমাদের কি প্রবলেম। কেন এখন অনেক রকম মানে আছে ডাক্তারের কাছে যে কোনো একটা প্রবলেম থাকলে স্বামী স্ত্রীর মধ্যে ওইগুলো সব ঠিক করা যায়। এখন অনেক রকম আছে ব্যাপার, নিয়ম ঠিক করা, এখন ডাক্তাররা খুব ভালো করেই জানে এইসব ব্যাপারে। একটু টাকা পয়সা খরচা হবে, কিন্তু বাচ্চা নিশ্চয়ই হবে। এতদিন ধরে আমরা না নিচ্ছিলাম না, কিন্তু এখন নেওয়ার যখন স্টার্ট করেছি, চেষ্টা করছি, তখন আর বাচ্চাই তো হচ্ছে না, থাকছে না। এবার হয়েছে ব্যাপারটা, ছেলেটা তো পুরোটাই বুঝতে পেরেছিল। কেন বোঝার রিজনটা হলো, ছেলেটাকে হয়তো ছেলেটা সব কথা ডাক্তারের কাছে জিজ্ঞেস করেছে, সবই কথা যখন ও জানতে পেরেছে যে এরকম ব্যাপার, হয়তো সব কথাই জিজ্ঞেস করেছে। আর যখন ও ডাক্তার নিজে একা একাই হয়তো রিপোর্ট আনতে গেছে, তাই হয়তো ওর বাড়ির লোক জানেনি। এইগুলো ব্যাপারে একদমই আমরা জানি না বন্ধুরা। আসলে হয়েছিল যে মেয়েটার অনেক দিন পর ও একটা মানে হাজব্যান্ডকে যখন বলেছে ওই ছেলেটাকে যে আমি মানে টেস্টগুলো করব, ও রাজি নেই টেস্ট করানো। ও বলছে দরকার নেই কোনো টেস্ট করতে, ঠিক হবে, ঠাকুর চাইলেই ঠিক হবে।
কত বিয়ের সময় হয়েছে, বেশি দিন হয়নি, 12 বছর কি খুব বেশি? হোক না 14-15 বছরে বাচ্চা হবে, কি এত এই টেনশান নিচ্ছ কেন? আর বাইরের লোকের কথা আর কান দিতে হবে না, কে কী বলছে না বলছে। আমরা কি কারো কথা শুনে বিয়ে করেছি? আর কেউ কি আমাদেরকে খেতে দিচ্ছে? এরকম করে বলে ওকে বুঝিয়ে দিয়েছি। কিন্তু মেয়েটা কোনো মতে এই কথাতে মানে এই হয়নি যে ও যা বলছে সেটা নিয়ে চলবো, একদমই না। তার রিজনটা, ও যখন বিয়ে করেছিল সেই সময় 1-2 মাস 4 মাস পর আরও একটা মেয়ে বিয়ে করেছিল, তার মানে ওর বান্ধবীই ছিল, তার বাচ্চা হয়ে গেছে। তারপর ও পরপর পরপর আরও 3টে 4টে ওর বান্ধবীর বিয়ে, ছেলেটার অনেক বন্ধুর বিয়ে, তাদের বাচ্চা হয়ে গেছে। কিন্তু 12 বছর বিয়ের ওদের হয়ে গেছে। এবার 12 বছরের মধ্যে যাদেরই বিয়ে হচ্ছে, 1 বছর 2 বছর 4 বছর 5 বছর পর পর তো একটা বাচ্চা সবার হচ্ছেই, কিন্তু ওদের তো কোনো বাচ্চা নেই। এবার কি সবাই বান্ধবীরা ওকে বলছে যে তুই একটা কাজ কর, যখন ছেলেটা এখনও বলছে কোনো টেস্ট করাবেন, তুই একটা টেস্ট করিয়ে নে, ডাক্তার দেখিয়ে বুঝিয়ে। সেরকম একটা বান্ধবী ওকে বোঝালো। তারপরে ও নিজেরটা টেস্টটা করিয়ে নিয়েছে। করানোর পর ওর টেস্টে কিছুই বেরোয়নি, ও একদম ভালো, ও বাচ্চা নিতে পারে, ওর মধ্যে কোনো এই নেই। এবার ও বুঝতে পেরেছে আমি একদম ভালো, এবার টেস্টটা করতে হবে ওর হাজব্যান্ডকে। এবার ওর হাজব্যান্ডকে টেস্ট করানোর জন্য ও খুব বাড়িতেই করছে যে আমি টেস্ট করিয়েছি, আমার রিপোর্ট নর্মাল, এবার তোমাকে টেস্ট করাতেই হবে। কিন্তু ওর হাজব্যান্ড একদমই রাজি হচ্ছে না টেস্ট করানোর জন্য। ও বলছে যদি তুমি রাজি না হও, টেস্ট করবে না, তাহলে আমি থাকবোই না, আমি বাপের বাড়ি চলে যাব। আমি আর শুনতে পাচ্ছি না পাড়ার লোকের কথা, আর কারো কথাই শুনতে পাচ্ছি, শুধু পাড়ার লোকই আমাকে কিছু বলছে না, আমার বান্ধবী থেকে নিয়ে আমার নিজের মাসি পিসি জেঠি, আমার নিজের বোন দিদি সবার বাচ্চা, আমার ভাইদের বাচ্চা, আমার থেকে ছোটো আমার বোনের বাচ্চা, আমার ছোটো ভাইয়ের বাচ্চা, আর আমার বাচ্চা নেই, আমার কেমন লাগছে তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। খুবই বললো। বলার পর নিজের মানে নিজে ওর বাড়ির কথা বলছে, শ্বশুর বাড়ি কি তোমার মা তোমার বাবা তোমার মানে তোমার দিদিরা আমাকে কীভাবে কথা বলে কি বলে তুমি সেটা তো শোনো না, আমি শুনি। বলছে কেন আমি শুনি না, আমিও সব শুনি, আমাকেও অনেক বন্ধুরা বলে, কিন্তু আমি কোনো কথায় কান দিই না। বলছে কান দিলে আর না দিলে কিচ্ছু আমার এই হয় না, যা আসে না, তোমাকে এবার টেস্ট করতেই হবে। এবার আমি কিচ্ছু বুঝি, তুমি টেস্ট করতে চাইছো না কেন, আমি সেটা জিজ্ঞেস করতে চাইছি। বারবার করে বলছি আমি 2 বছর ধরে আমি কন্টিনিউ চেষ্টা করেই যাচ্ছি বাচ্চার জন্য, আর তুমি বারবার করে বলছো আমি টেস্ট করবো না কেন, আমি টেস্ট করিয়ে এসেছি। এবার রেগে গেছে ওর হাজব্যান্ড, বলছে তুমি কার কাছে গেছিলে টেস্ট করতে, কে তোমাকে নিয়ে গেছে, কার এত সাহস হয়েছে? তখন বলছে কারো সাহস হয়নি টেস্ট করতে নিয়ে যাওয়ার, আমার নিজের ইচ্ছা হয়েছিল আমি টেস্ট করব, তাই আমি নিজে দিয়েই সবাইকে আমি নিজের লোককে ধরেছি, সে আমাকে নিয়ে গেছে, আমি টেস্ট করেছি, এবার তোমাকে করতেই হবে।
খুব ঝামেলা হয়ে গেছে। মানে এই ঝামেলাটা এতই মানে ঘরের মধ্যে ওরা কথা বলছে, কিন্তু মানে ওই মানে ভালো করে কথাটা কখন যে ঝগড়ার মধ্যে হয়ে গেল, আর ঝগড়ার থেকে দরজা খুলে বাইরে এই কথাগুলো বেরিয়ে গেছে, আর সবাই পাড়ার লোক জানতে পেরেছে, সেটা মানে মানে ওই 1-2 ঘন্টার মধ্যে সব হয়ে গেছে বলতে গেলে বন্ধুরা, সব মানে কথাগুলো এতই মানে বেশি হয়ে গেছে। 12 বছর বিয়ে, 13 বছর হতে চলেছে, এখনও বাচ্চা হচ্ছে না, একটা ব্যাপার। মানে ঘরের ঝগড়াটা, মানে ঝগড়া না, জাস্ট কথা বলারটা কী করে আস্তে আস্তে করে একদম রাস্তায় বেরিয়ে গেছে, ওই ঝগড়া হওয়া স্টার্ট হয়ে যায়, সেটা একদম বলার মতন ছিল না। এবার ছেলেটা মানে বলতে গেলে এবার রাস্তায় সব কথাগুলো বলে, সবার সামনেই বলে দেয়। রাস্তায় বলতে গেলে একদম মেন রাস্তায় না, রাস্তায় বলতে ওদের বাড়ির একদম উঠোনে, যেগুলো আশেপাশের লোকও শুনতে পারবে ওদের কথাগুলো। আর যেহেতু ঝগড়া 1-2 ঘন্টা ধরে হচ্ছে, সবাই শুনতে পাচ্ছে ওদের কিসে নিয়ে ঝগড়া হচ্ছে না হচ্ছে, আর সবাই জানেও ওদের ব্যাপারে, যেহেতু এত বছর হয়ে গেছে এখন অবধি হচ্ছে না। আর একটু একটু ঝগড়ার জন্য একদম মানুষ এমনি কান দিয়ে থাকে যে কী হয়েছে কার বাড়িতে না হয়েছে, এখনকার মানুষ একদম এরকমই। যাই হোক, এবার ঝগড়াটা যখন স্টার্ট হয়, এগুলো সব হয়, তখন ও নিজের থেকেই বলে যে এরকম আমার প্রবলেম। এবার বলছে মেয়েটা, তো তুমি আমার থেকে লুকিয়েছো কেন, তোমার এইরকম হয়েছে। এবার কেঁদে কেঁদে খুব বলছে যে তুমি আমাকে বলোনি কেন এরকম হয়েছে, এইটা তো ঠিক করাও যায়। বলছে হ্যাঁ, ডাক্তারের কাছে আমি ওষুধ খাচ্ছি, সবই করছি, ঠিক করা যায়। বলছে ওষুধ খাচ্ছ, আমাকে তো কোনো দিন দেখাওনি, জানিও না আমি। বলছে আমি যেখানে কাজ করি ওষুধ ওইখানেই রাখি, ওইখান থেকেই খাই, কীভাবে খেতে হয় না খেতে হয় আমি সব জানি, সেই হিসাবে আমি বুঝে বুঝে খাচ্ছি। বলছে কতদিন ধরে এইটা? বলছে এটা 2 বছর ধরে, 2 বছর ধরে আমি ওষুধ খাচ্ছি। যখন 10 বছরে যখন আমরা মানে আমার শরীর খারাপ হয়েছিল তখনই আমার এটা ধরা পড়েছিল। তখন তো তুমি বললে নর্মাল এসেছিলো রিপোর্ট। বলছে হ্যাঁ, একটা দুটোতে নর্মাল এসেছিলো, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, বাকিতে ওই টিবি আমার রোগ ধরা পড়েছিল। এবার মেয়েটা মানে ওইটা ঠিক করার জন্য সেটা তো করতে হবে বলতে গেলে। এখন ওর ওষুধই চলছে, এখন অবধি ওষুধ চলছে। বাচ্চা এখনও ডাক্তার বলেনি যে নেওয়ার জন্য, এখনও বারণ করছে। তার দুটো রিজন বলছে। একটা রিজন যে বাচ্চা হয়তো হলেও বাচ্চার টিবি ধরা পড়বে, বাচ্চারও টিবি হতে পারে, একটা রিজন এইটা বলেছে ডাক্তার, যদি বাচ্চা নেয়। আর দ্বিতীয়ত বলছে আগে বাচ্চা মানে হবেই না, মানে ওর যেমন শরীরে প্রবলেম, সেটা নিয়ে বাচ্চা হওয়ার যেই ব্যাপারটা থাকে সেটাই ওর কাছে এখন নেই, ওই জিনিসটাই এখন নেই। তো এখন এটা হবেই না কোনো মতে। তো এখন বলতে গেলে বিয়ে মানে বিয়ের তো এখন মানে 15 বছর বিয়ের হয়ে গেছে, এখন অবধি কোনো এ নেই, কিন্তু ওষুধ কন্টিনিউ খাচ্ছে, ভালো ডাক্তারও দেখিয়েছে, ওষুধ চলছে। ওদের খুবই ইচ্ছা, দেখো সব মানুষদের বন্ধুরা ইচ্ছা থাকে একটা বাচ্চার সবারই। আমি তো চাই ঠাকুর যেন সবাইকে বাচ্চা দিক, মেয়ে দিক ছেলে দিক, আমার কোনো এই নেই, আমার মেয়ে ছেলে আমার দুটোই ভালো লাগে। আর সবারই আমি জানি যে মেয়ে ছেলে সবারই ভালো লাগে। এখনকার জানি না কেন সবাই ছেলে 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 বেশিই করে, কিন্তু ছেলে মেয়ে এখন সবাই এক সমান, সেটাই মেনে চলতে হবে, আর এইটাই সত্যি। তাই এই গল্পটা শেয়ার করার রিজনটা এইটাই ছিল যে ছেলেটা এটা লুকিয়ে রাখার উচিত হয়নি। তার ওর বোঝার এইটাই ছিল শুধু যে ওইটা ভাবছিল যে মেয়েটা ছেড়ে চলে যাবে, কিন্তু একদমই সেটা করলো না মেয়েটা। হ্যাঁ, পরে কি করবে জানি না, কিন্তু এখন অবধি ওষুধ চলছে, ভালো করেই ওরা থাকছে এখনও। কিন্তু ছেলেটার বোঝার এইটাই ভুল ছিল যে যদি ও ছেড়ে চলে যায় তাহলে আমি কি করব, কেন আমার সাথে তা আর কেউ বিয়েও করবে না, আর আমি একাই পড়ে যাব। আর যেহেতু এত বছরের প্রেম একটা, আর প্রেম করে বিয়ে করার, এত বছর একসাথে থেকেছে, আর ওকে নিয়েই মানে এত বছর চলেছে, ভাবছে আর যেই জীবনটা আছে ওকে নিয়েই যেন ওর কেটে যায়, এটাই ও চায়। ওর বলার মানে এখন অবধি যেহেতু বাচ্চা হচ্ছে না, ডাক্তার বলেছে এখন নেওয়া বারণ করেছে আর হবেও না, সেটা ওরা ভাবছে একটা বাইরের থেকে আমরা বাচ্চা নিয়ে নেব, আর ওইটাকেই আমরা মানে সংসারে আমরা আনবো, ওইটা দিয়ে আমাদের সংসার চলবে, বাচ্চা যদি হচ্ছে না তাহলে। কিন্তু এইটা করব না যে মানে মেয়েটাকে বলছিল যে তুমি ছেড়ে চলে যাবে, বলছে একদমই না। মেয়েটা যখন কেঁদে কেঁদে বলছে একদমই আমি ছেড়ে যাবো না, তুমি একবার বলে তো দেখতে, যে আমি খুব ভয় পাচ্ছিলাম যে তুমি এটা শুনলে ছেড়ে। বলছে 10 বছর আমরা বিয়ে হয়ে গেছে, তারপর আমরা 3-4 বছর আমরা প্রেম করেছি, তুমি আমার প্রেমের এতই এই ভেবেছো? বলছে এখনকার মেয়েরা সবাই এরকম করছে তো তাই। বলছে সবাই করছে সেটা আলাদা, তুমি আমাকে একবারও বুঝতে পারোনি? বলছে আমি বুঝি, কিন্তু হয় না মেয়েদেরকে যেইগুলো শেখায় মানুষ, নিজে তোমার মা বোনরা যদি শেখাতো, পাড়ার লোক শেখাতো, তোমার বোন বান্ধবীরা শেখাতো, তাই তুমি ওইটাই শিখে করতে, এই জন্য আমি বলতে পারছিলাম না। কিন্তু ছেলেটা মনটা খুবই পরিষ্কার, খুবই ভালো, শুধু এই ভয়ের জন্য কারোই বলেনি, নিজের মা বাবাকেও ছেলেটা বললো না। তার রিজনটা হয়তো কোনো দিন মা বাবা কোনো কথাতেই হয়তো বউ ওর মানে বউকে বলে দেবে বা ফ্যামিলিতে কারো বলে দেবে, এই জন্য কারোই বলেনি, ওই একা শুধু ও জানে এই ব্যাপারে। যাই হোক বন্ধু, এখন ওরা ভালো করেই আছে, ভগবান যেন ওদের একটা বাচ্চা দেয়, ভালো করে ওরা থাকুক। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। মানুষ এখন খুব ভয়তেই আছে, বিয়ে করার পরও এই ভয় যে কখন ছেলেটা ছেড়ে চলে যাবে, মেয়েটা ছেড়ে যাবে, এটা একদমই আছে এখন অবধি। যাই হোক, কিন্তু মেয়েটা ভীষণ ভালো। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.